গ্রাম বাংলার কৃষি নির্ভর অবিচ্ছেদ্য অংশ এই পাট। পাটের সোনালি আঁশ ফলিয়ে যুগ যুগ ধরে বাংলাদেশ অগ্রণী দেশ। কৃষিপ্রধান এই দেশে কৃষকরা পাটের আবাদ শুরু করে চৈত্র বৈশাখ মাসে। পাট কাটার উপযুক্ত হয় 3 থেকে 4 মাস পরে। পাট কাটার পর চাষিরা চিকন হাতা বাঁধে প্রথম ধাপে। পাট চাষের জন্য ফরিদপুর জেলা বিখ্যাত হলেও নাটোর জেলাতে পাটের ফলন দেখা যায়। পাট কাটার পরের ধাপে চলে পাতা ঝরানো ও পাটের মান উন্নয়ন। 3 থেকে 4 দিন পর যখন পাতা সম্পূর্ণ ঝরে যায়, তখন 10 থেকে 12টা হাতা একত্রে বাঁধা হয় বোঝা। বোঝা নিয়ে যাওয়া হয় নিকটস্থ নদী কিংবা পুকুরে। নদী কিংবা পুকুরে জাগ দেওয়ার 2 থেকে 3 সপ্তাহ পর পাট ধোয়ার উপযুক্ত হয়ে যায়। পাট থেকে আলাদা করা হয় পাটকাঠি। তবে পাটের সোনালি কালার নির্ভর করে পাট জাগ দেওয়া পানির গুণগত মানের ওপর।